এই পেঁয়াজ গুলান ছাড়িয়ে নি, আদা তো ছাড়ানো হয়ে গেল। আদই দাকা কো দাগ মাড়ি কুᱧ অচক ᱠᱟᱜ ᱞᱮᱱ ᱜᱮ᱾ জিরে লঙ্কা এখন বেটে নি। হ্যাঁ নানা বুড়ি বাটা হয়ে গেছে, এখন তুলে নি। এখন কেটে নি বিলাতি বেগুন গুলান। কি সুন্দর লাগছে টমাটর, লাল লাল। গুলান কত করেছে, আডি চেহরা জজো কানা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠাকুমা এদিকে কাটাকাটি করছে, কোনো রান্না বান্না করতে হবে, ঠাকুমা বলছে অনেক কাজ আছে। সো কাটাকাটি হয়ে গেছে।
আজকে নতুন বছর, আর দেখ বৌদির জন্যে মাছ আনলাম, আর বৌদি থাকলো না বাপু, চলে ঘর চলে। কি করবো, বৌদি থাকলো না তো ওর জন্যে মাছ আনলো। ঘরে কাজের ব্যস্ত, তার জন্য তাড়াতাড়ি পালিয়ে গেল, থাকলো না। খানিক নুন দিয়ে
কি সুন্দর লাগছে একদম টাটকা মাছ।
ভালো লাগছে দেখতে, টাটকা মাছ ভালো লাগে যে। ডাল তো ধরিয়ে দি, মাখানো হয়ে গেছে, এখন জালটা ধুখন।
তাড়াতাড়ি রান্না করতে হবে, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, নুনটা ধরিয়ে দিই, তাড়াতাড়ি রান্না করব, আরো কাজ বাকি আছে, ওইগুলো কাজ করতে হবে।
লেমে ধরে গেছে নুন।
নুনটা মাছগুলো এখন ভাজা করে নি, তেলটা গরম হয়ে গেছে।
পাথরে ময়লা ধরে, তাই সোনা কষলে পরে, সে সোনাই কি জেল্লা ধরে, শেষে হয় সোনার খ্যাতি। ভাবি রসান দিয়ে মাজলে হিয়ে, ভাবি রসান দিয়ে মাজলে হিয়ে, বার হবে জ্যোতি সাধনে সাধ থাকে যদি, সাধনে সাধ থাকে যদি। বৈদিক এক শাস্ত্র আছে, তার কি আগে পিছে, তারপরে
এখন জল
কি সুন্দর লাগছে ঝুললে।
সাধন আছে, সে সাধন হয় রে বৈগতি।
কি সুন্দর লাগছে দেখতে।
বৈদিক শাস্ত্র
আমি তো খাবার সময় খানিক নিয়েছিল,
তার কি আগে পিছে, তারপর এক সাধন আছে, সে সাধন হয় রে বৈগতি। সাধন করতে পারলে
ফুটে গেছে কিনা? হ্যাঁ ফুটছে।
মাছগুলো দিয়ে দেবো, খুব সুন্দর ফুটে গেছে এখন।
একটু ঢাকা দিই, তারপরে নামিয়ে দেব। আর একবার ফুটুক।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুমা ওইদিকে তাতে করে জাল দিচ্ছে, ওই ঠাকুমাটা চলে গেছে। এখন ফুটছে তরকারিটা, মাছের ঝোলটা হয়ে গেলে ঠাকুমা এখন খেতে বসবে। আজকে নতুন বছর স্টার্ট হচ্ছে, তাই ঠাকুমা খুবই খুশি, তার জন্য একটু মাছ নিয়ে এসেছে, ওটাই আজকে দেখাবো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। সো এরকমই দেখা হবে আবার কোনো একটি ভিডিও নিয়ে।
হয়ে গেছে এখন, এখন নামিয়ে নি। কাল থেকে কিছু খাইনি, শুধু চা। খিদে লেগেছে, তাড়াতাড়ি করে খেয়ে নি। ভাত হয়ে গেল, তরকারি হয়ে গেল, এখন খেয়ে নি। অনেক বেলা হয়ে গেল, খিদে লাগছে খুব। আর কাজ আছে আরো আমাদের, তার জন্য তাড়াতাড়ি।
খুব সুন্দর রান্না করেছি, খুব ভালো লাগছে।
হুম।
টমাটো দিয়ে মাছ রান্না খুব ভালো লাগছে।
ঠাকুমা।
বহতে দম কাল জান না।
অনেক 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 অনেক
লাগলো আজকার ভিডিওটা, হ্যাঁ, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
দেখা হবে পর।
আর দেখা হবে পরের ভিডিও।
স্টেজে একটা আলাদা ব্যাপার থাকে।
এই যে আমরা একসাথে বসে আছি।